রাজ্য সরকার দ্বারা নবনির্মিত কার্পেট কারখানা পরিদর্শন করলেন রাজ্যের প্রতিনিধি দল মঙ্গলবার মালদার ইংরেজবাজার ব্লকের সাত্তারি গ্রামে নবনির্মিত কমন প্রোডাকশন সেন্টার ফর কার্পেট উইভিং তথা কার্পেট কারখানা পরিদর্শনে যান রাজ্য সরকারের ক্ষুদ্র ও মাঝারি শিল্প উদ্যোগ বিভাগের অতিরিক্ত ডাইরেক্টর সুদীপ্ত ভট্টাচার্য সঙ্গে ছিলেন জেলা শিল্প দপ্তরের আধিকারিক মানবেন্দ্র মণ্ডল মালদা সদর মেগা কার্পেট ক্লাস্টার চেয়ারম্যান আমিন মিয়া সহ অন্যান্য আধিকারিকরা পরিদর্শনে এসে ক্ষুদ্র মাঝারি শিল্প উদ্যোগ বিভাগের অতিরিক্ত ডাইরেক্টর সুদীপ্ত ভট্টাচার্য বলেন রাজ্যের কর্মসংস্থান উন্নয়নের লক্ষ্যে এবং পরিযায়ী শ্রমিকদের কথা মাথায় রেখে রাজ্য সরকারের উদ্যোগে কার্পেট শিল্পীদের জন্য রাজ্যে একাধিক জেলায় কার্পেট কারখানা তৈরি করা হয়েছে সেই মালদার ইংরেজ বাজারের সাততারিতে একটি কার্পেট কারখানা রয়েছে কার্পেট শিল্পীরা কারখানায় নিয়মিত কাজ পাচ্ছেন কিনা বর্তমানে কি অবস্থায় কাজ চলছে কার্পেট বাজারের আমদানি রপ্তানি সহ কার্পেট শিল্পীদের একাধিক সমস্যা সমাধান করতে এই পরিদর্শন বলে জানান রাজ্য ক্ষুদ্র ও মাঝারি শিল্প উদ্যোগ বিভাগের অতিরিক্ত ডাইরেক্টর সুদীপ্ত ভট্টাচার্য আল্লাহ সদর মেগা কার্পেট তন্তু বাই সমবায় সমিতির তরফ থেকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটা আবেদন করেছিলাম যে আমাদের যে শ্রমিক রয়েছে যারা শিল্পী কার্পেট শিল্পী তাদের জন্য একটা সিএফসির করে দেওয়ার জন্য যারা এখানে পরিযায়ী শ্রমিক হিসাবে বাইরে কাজ করে তারা যেন আমাদের এই পশ্চিম বাংলার মধ্যে কাজ পায় এবং সেই কাজটা যেন এখানে করতে পারে তার জন্য আমরা একটা আবেদন করেছিলাম আমাদের সোসাইটি থেকে এবং তাকে আমাদের ধন্যবাদ জানাব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গিয়েছে তিনি আমাদের সেই আবেদনে সাড়া দিয়ে আমাদের সাকারি এবং উত্তর রামচন্দ্রপুরে দুটি সিএফসির মানে ব্যবস্থা করে দিয়েছেন এই এমএসএমই ডিপার্টমেন্টের মাধ্যমে এবং এখানে আমাদের বর্তমানে প্রাথমিকভাবে আমরা এখানে কাজ শুরু করতে পেরেছি এবং এখানে আমরা মানে প্রোডাকশান আমরা শুরু করেছি সাক্টারিতে একটা সমবায় আছে এবং এই মেগা ক্লাস্টার কার্পেট কার্পেট সোসাইটি এখানে পশ্চিমবঙ্গ সরকার থেকে এদের কাজ করার জন্য কমন প্রোডাকশান সেন্টার এটা তৈরি করে দেওয়া হয়েছে এবং কার্পেট ঘুমবার জন্য বেশ কিছু তাঁত ইত্যাদি এদেরকে দেওয়া হয়েছিল সেই সেটাই সেই কাজটাই কেমনভাবে চলছে সেটা তো দেখার জন্য আশা তো এখন গত সাত আট দিন ধরে আমি শুনলাম যে আগে যেরকমভাবে এখানকার অর্ডার করছিলেন এবং কাজ করছিলেন গত সাত আট দিনে একটু এটার ক্ষেত্রে অর্ডারটা পেটে দেরি হচ্ছে তো আশা করবো আর আট দিন পরে এই কার্পেট প্লাস্টারে এই অর্ডার পাওয়া এবং প্রোডাকশান ভালোভাবে চল তো সেই জন্যই আমার সঙ্গে কথা বলতে আসা এবং এখানকার যে কার্পেট তৈরি রিভিং এখানে হয় কার্পেট রিভিং হয় রিভিং হওয়ার পর তারপর বাইরে এটা জায়গায় এর পরের যে পদ্ধতি আছে সেই পদ্ধতি পূরণ করার জন্য যায় আমরা চেষ্টা করছি পশ্চিমবঙ্গের মধ্যেই যদি পোস্ট লিভিং বেশ কিছু ফেসিলিটিস এখানে তৈরি করা যায় তাহলে এখানে অর্থনীতি আরও মজবুত হবে এতটা মানুষজন এখানে কাজ করতে পারবেন কাজের জন্য এই রাজ্য ছাড়া অন্য জায়গায় যাওয়ার প্রয়োজন সেই লক্ষ্যেই আমরা কাজ করছি এবং এটার জন্যই নিয়মিত যাতে এনারা কাজ পান সেগুলো যাচ্ছে করা যায় সরকারি ইন্টারভেনশন ইত্যাদিগুলোর জন্য আমরা চেষ্টা করি यू न्यूज़ बांगला